আমরা গসাগু থেকে সংখ্যা নির্ণয় করব। তো গসাগু থেকে কিভাবে সংখ্যা নির্ণয় করব এগুলা বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। তো আমরা আজকে দেখব যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা কোশ্চেন আছে, দেখেন এটা খুবই সহজ, আপনারা খুব শর্টকাট টেকনিকের মাধ্যমে এটা বের করে ফেলতে পারবেন। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল হলো 63। দ্বিতীয় সংখ্যাটি কত এটা বলছে। তার মানে হচ্ছে প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যার গুণফল কত? 35। তার মানে হচ্ছে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার গুণফল যদি 35 হয় তাহলে আপনারা লিখবেন যে 35 হলে প্রথম সংখ্যাটা তাহলে কত? 5 গুণন 7, 5 7 35। আবার দ্বিতীয় সংখ্যা ও তৃতীয় সংখ্যা, মানে দ্বিতীয় সংখ্যাটা তাহলে এক হবে, একই রকম হবে আর কি, একই রকম। তাহলে দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যার গুণফল কত? তাহলে দ্বিতীয় সংখ্যা এখানেও যেটা হবে এখানেও সেটা হবে। তার মানে এখানে হচ্ছে 7 গুণন 9, 7 নং 63। তার মানে আমরা অলরেডি কিন্তু এই যে দুইটা কমন যাবে 7, এই দুইটা হচ্ছে এখানের কি গসাগু। তার মানে গসাগু থেকে আমরা অলরেডি সংখ্যা নির্ণয় করে ফেলতে পারবো। তার মানে হচ্ছে এখন দ্বিতীয় সংখ্যাটি বলছে যে দ্বিতীয় সংখ্যাটি কত। দ্বিতীয় সংখ্যাটি দুইটাই এক পাইলাম, একই রকম। তো যেটা হচ্ছে কি দুইটাই পাইছি কত? 7। তার মানে আমাদের দ্বিতীয় সংখ্যাটি হয়ে যাবে কত? 7, কারণ এটাই কমন দুইটার ভিতরে, হ্যাঁ কমন যেটা সেটাই অ্যান্সার হয়ে যাবে। এটা হলো পরিকল্পনা মন্ত্রণালয় আসছিল। তারপর হচ্ছে দেখেন তিনটি পর পর মৌলিক সংখ্যার প্রথম দুইটি সংখ্যার গুণফল হচ্ছে 91, আবার শেষ দুইটি সংখ্যার গুণফল হচ্ছে 143। সংখ্যা তিনটি কত? তা এটা হলো সড়ক ও জনপদে 2010 সালে আসছে। তো সংখ্যা তিনটি কত যদি বলে কোনো সমস্যা নাই, আপনারা শুধু দ্বিতীয় সংখ্যাটা বের করতে হবে আপনাদের, আর বাদবাকি সংখ্যাগুলো তো আপনারা জানেন। তো প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা মনে মনে হিসাব করতেও পারবেন আপনারা। তো প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা, তার মানে হচ্ছে 91 না, 91 হলে 7 গুণন 13, ঠিক আছে। এরপরে আমরা সেমভাবে দ্বিতীয় সংখ্যা গুণন তৃতীয় সংখ্যা দেব। সেক্ষেত্রে আমাদের কি হবে যে 7 গুণন 13 দিছি, তো 143 আছে না, তার মানে হচ্ছে আমরা 13 গুণন কত দিব? 13 গুণন 11, ঠিক আছে। আমরা দ্বিতীয় সংখ্যা কিন্তু সেম রাখতেছি, এখানে দ্বিতীয় সংখ্যা হচ্ছে কত? 13। তার মানে প্রথম সংখ্যাটি হলো 7, দ্বিতীয় সংখ্যাটি 13 এবং তৃতীয় সংখ্যাটি 11। তার মানে আমরা 7, 13, 11 এই তিনটে সংখ্যা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেলাম। তার মানে প্রথম সংখ্যা কোনটি? 7, দ্বিতীয় সংখ্যা কোনটি? 13, আবার এখানেও দ্বিতীয় সংখ্যা সেম, তৃতীয় সংখ্যা কোনটি? 11। তার মানে আমরা কিন্তু অলরেডি 7, 13, 11, তার মানে 7, 13, 11 আমাদের কোন অপশনে আছে? ক নাম্বারে আছে। তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা খুব দ্রুত এবং সহজে বের করা যায় গসাগু থেকে। এই দেখেন 13 হচ্ছে এটার গসাগু। তো ধন্যবাদ।